চলমান বেজলাইন সার্ভে ইতিমধ্যে নয় দশ দিন সম্পন্ন হয়েছে। আমার এলাকার বেশিরভাগ স্কুলে এই স্টুডেন্ট অ্যাসেসমেন্ট অর্থাৎ এই চলমান মূল্যায়ন সম্পন্ন হয়েছে। তো আজকে তৃতীয় শ্রেণীর একটি ইংরেজি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি অনেকের অনুরোধে, যে ইংরেজি প্রশ্নটি শিক্ষার্থীরা প্রশ্ন অ্যাসেসমেন্ট করেছে বা তারা মূল্যায়ন পরীক্ষা অংশ নিয়ে তারা সেই মূল্যায়ন কমপ্লিট করেছে। তো তাদের সেই মূল্যায়ন কতটুকু হয়েছে বা হয়নি, বা যেটুকু হয়নি সেটুকু কিভাবে তারা শিখতে পারবেন, সেজন্য কিন্তু আজকের এই ভিডিওটা ভিডিওটি করা অভিভাবকদের অনুরোধে। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি দেখে উপকার আসবে এটুকু, যেটুকু তোমরা ভুল করেছো সেটুকু এখান থেকে শিখে নিয়ে তোমরা পরবর্তীতে যে তোমাদের ক্লাসের যে টেস্ট রয়েছে বা মূল্যায়ন রয়েছে বা দ্বিতীয় বার্ষিক পরীক্ষা রয়েছে, বার্ষিক পরীক্ষা রয়েছে, তারপর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, সেগুলোতে এর প্রতিফলন ঘটাতে পারবে আশা করছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে এক এবং দুই এগুলো কিন্তু সম্পূর্ণ ছিল মৌখিক। এখানে লিসেন অ্যান্ড do অর্থাৎ শুনবে এবং বলবে। এখানে বলা আছে যে রেজ your hand অর্থাৎ তোমার হাত তোলো, ক্ল্যাপ your hands হাততালি দাও, ব্রেথ ইন শ্বাস নেও, কিপ your arms upward অর্থাৎ তোমার বাহু উপরে তোলো, তারপর ওপেন your book please তোমার বই খোলো দয়া করে। অ্যান্ড দুই নম্বরে ছিল লিসেন অ্যান্ড অ্যান্সার, শোনো এবং অ্যান্সার দাও, শুনে শুনে এই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে হবে। এটাও কিন্তু তোমাদের একটা মূল্যায়নের অংশ। What's your name, তোমার নাম কি? তুমি বলবে my name is Rahim. দুই নম্বরে হোয়াটস your favourite game, অর্থাৎ তোমার প্রিয় খেলা কি? My favourite game. তারপরে দেখো next, what does your father and mother do, তোমার বাবা মা কি করে? যে my father is a teacher and my mother is a housewife, যার যা আছে সেটা বলবে, বা my father is a farmer. তারপর ই নম্বরে how many members are there in your family, তোমার পরিবারে কতজন সদস্য রয়েছে? There there are eight members, four members, এই দেয়ার দিয়ে শুরু করবে। There are five members in my, এই ইউটা ইউরটা মাই হয়ে যাবে, ইন my family. এভাবে তোমরা এগুলো শিখতে পারো, যারা ভুল করেছো তারা এটা শিখে রাখো। আর তোমাদের এটা মূল্যায়নের পর পরবর্তীতে এগুলো তোমাদের শিক্ষকরাও ইতিমধ্যে শিখিয়েছেন আশা করি। যদি যারা নিয়মিত স্কুলে যাচ্ছে না বা যারা পায়নি তাদের জন্য এই সলভিং ক্লাসটা। তারপরে দেখো এখানে একটা প্যাসেজ রয়েছে, I am Rajib, I am eight years old, I have many friends and Rakib is my best friend, he lives near my house, in the afternoon we play football. <clears throat> এখানে প্রশ্ন হলো how old is Rajib? Rajib is eight years old.
Where does Rakib live? Near Rajib's house, অর্থাৎ রাকিব নিয়ার রাজীবস হাউসের পাশে বাস করে। When do they play football? In the afternoon, বিকেলবেলা they play football. এখানে দেখো, Complete the table with your information, তোমার নিজের ইনফরমেশন দিয়ে এটি পূরণ করবে। এখানে প্রথমে নেম, তোমার নাম লিখবে। এজ তোমার এইট, সাধারণত থ্রিতে যারা পড়ে এইট এইট ইয়ার্স হয়, ক্লাস থ্রি। অ্যান্ড স্কুলের নাম, তোমার নিজের স্কুলের নামটা এখানে লিখবে। এখানে আমি লিখেছি আতা গভট প্রাইমারি স্কুল, এখানে তোমার স্কুলের নামটা লিখতে হবে। তারপরে এর মাধ্যমে তোমাদের যে মূল্যায়নটা হয়েছে সেটাও কিন্তু এখানে মূল্যায়নে এরকম ছক থাকবে। এই মূল্যায়নে তুমি যেটা পারবে সেটাই টিক দেবে সঠিক, আর যেটা পারবে না সেখানে কিন্তু শিক্ষকরা ক্রস দিয়ে দেবে। তারপরে তোমাকে যেখানে তোমার মূল সমস্যা রয়েছে সেটা কিন্তু দূর করার কাজ শিক্ষকদের। সুতরাং নিয়মিত বিদ্যালয়ে যেতে হবে এবং এই মূল্যায়নের পরবর্তী যে ধাপগুলো রয়েছে সেগুলোতে অবশ্যই অংশগ্রহণ করে তোমাকে এই আগামী কিছু মাসের মধ্যে তোমাকে পূর্ণ প্রিপেয়ার হতে হবে। তোমাকে একজন ভালো ছাত্র হিসাবে তৈরি করার কাজ শিক্ষকদের, এবং সেজন্য তোমাকে নিয়মিত কিন্তু বিদ্যালয়ে যেতে হবে। তারপরে দেখো, Write the numbers in words. এখানে এইট আছে, এইটটা বাংলায় মানে ইংলিশে লিখতে হবে। E I G H T eleven, E L E V N eleven, তারপরে fifteen, F I F T double E N double E N fifteen, এটা twenty, T W E N T Y twenty. তারপরে দেখো, Make sentences using the given words. এই যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে এগুলো দিয়ে বাক্য তৈরি করো, অর্থাৎ মেক সেন্টেন্স। বার্ড দিয়ে I like bird very much, very much. তারপরে আছে ড্রিঙ্ক, I drink water. তারপরে আছে ফ্লাওয়ার, He loves flower, সে ফুল ভালোবাসে। I drink water, আমি পানি পান করি। তারপরে দেখো সেভেন নাম্বারে drink, write your write four sentences about your family, তোমার পরিবার সম্পর্কে চারটি বাক্য লেখো। এখানে আমরা একটা লিখে দিয়েছি, কিন্তু তুমি তোমার মতো করে আরও সাজিয়ে গুজিয়ে লিখতে পারো এরকম যে I am Rahim, I live with my parents in Dhaka, আমি আমার পরিবারের সাথে ঢাকায় বাস করি। My father is a কি teacher and mother is a housewife, মা আমার বাবা একজন শিক্ষক এবং মা গৃহিণী। I have a sister, আমার একটি বোন রয়েছে আছে। I love my family. এখানে একটা লাইন বেশি হয়ে গেছে, তো এটা কোনো সমস্যা নয়। আমি আমার পরিবারকে ভালোবাসি। এভাবে তোমরা ক্লাস থ্রির যে ইংরেজিটা রয়েছে সেটা যদি করতে করো করে থাকো বা করেছো তাহলে কিন্তু তোমাদের অবশ্যই খুব ভালো হয়েছে। সেক্ষেত্রে তোমাদের মূল্যায়ন করতেও সুবিধা হবে, তোমাদের ফিউচার ভালো তোমরা। তবে যাদের এরকম হয়নি তারা কিন্তু নিয়মিত বিদ্যালয়ে যাবে এবং এগুলো শিখবে। বিদ্যালয়ে গিয়ে শিক্ষকদের নির্দেশনার মতো তোমরা এগুলো শিখে অবশ্যই তোমরা পরবর্তী কার্যক্রমে, বিদ্যালয়ের যে পরবর্তী কার্যক্রম রয়েছে সেগুলোতে অংশগ্রহণ করে তোমরাও একেবারে এ টু জেড তোমরা একজন ভালো ছাত্র হিসেবে তৈরি হতে পারবে। তো সবাইকে বিদ্যালয়ে যাওয়ার পরামর্শ রইল এবং নিয়মিত যাবে, কারণ এখনই কিন্তু এই কার্যক্রমগুলো বিদ্যালয়ে চলমান রয়েছে। ধন্যবাদ সবাইকে।